গাল বেয়ে বেয়ে টিপ টিপ করে পানি ছাড়তেছে আর কাঁদতেছে। ডাক দে বলে, আজরাইল, আমার একমাত্র কান্নার কারণ হইল, আমার মালিকরে জানায়া দাও, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মত, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মতের কি অবস্থা হবে, আমি আমার উম্মতের ফয়সালা চাই। মহান রাব্বুল আলামিন ডাক দে বলে, বন্ধু, উম্মতের ব্যাপারে আপনার কাঁদতে হবে না, চিন্তা করতে হবে না, আপনার উম্মতের জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম। এরে আমার বন্ধুরা, আবার বলেছিলাম, যেই নেতায় দুনিয়াতে আসার সময় চোখের পানি ফেলায় উম্মতের জন্যে, দুনিয়ার থেকে মুসিবতের দিনেও চোখের পানি ফেলায় উম্মতের জন্যে, আনন্দের রাত্রিতেও আমি আপনারে ভুলে নাই, আমি আপনার উচিত ওই রসুলরে না বলা, আমি আপনার উচিত আল্লাহ এবং রসুলকে মহব্বত করা। বলেন ঠিক না বেঠিক? এই জন্যে বলেছিলাম, যারা আল্লাহ এবং রসুলকে মহব্বত করে, আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন কিয়ামতের মাঠে এদেরকে জান্নাত দিবেন। আমরা বলুন, জান্নাত চাই না জাহান্নাম চাই? এরে আমার বন্ধুরা, তাহলে আসুন, আল্লাহকে মহব্বত করা, রসুলকে মহব্বত করা, আল্লাহর হুকুম মানা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, আল্লাহর ঘরকে মহব্বত করা। আপনারা বলেন, এর চাইতে মুসিবতের দিন না, কারণ সব ছাড়িয়া, বিবি বাচ্চা ফালাইয়া, স্ত্রী ফালাইয়া, ভাই বোন ফালাইয়া দুনিয়ার থেকে আপনি বিদায় নিতেছেন কঠিন পরিস্থিতির মোকাবেলায়। আমি আপনার পয়গাম্বর, আমি আপনার নেতা, আমি আপনারে ভুলে নাই, রসুল দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন। এইদিকে সাকরাত শুরু হয়ে গেল। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা দরজায় আওয়াজ দিলেন, দরজাটা একটু খোলার জন্যে। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা খুলে দিলেন। আজরাইল প্রকাশিত হয়ে গেল। হযরতে ফাতেমা ডাক দে কয়, আব্বাজি, জন্মের পরে এত বড় সুরতের মানুষ এই পৃথিবীর জমিনে আর কোনোদিন দেখি নাই গো আব্বাজি। গভীর মনোযোগ দিয়ে শুনেন, যেই মাত্র বলল, এত বড় সুরতের মানুষ আর কোনোদিন দেখি নাই, রসুলের চোখ দিয়া পানি ঝরতেছে আর কাঁদতেছে আর ডাকতেছে, মা, ওইটা দুনিয়ার কোনো মানুষ নয় রে মা। মা, উনি হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি মানুষের জান কবজ করেন, আমাকেও নেওয়ার জন্য আসছে সম্ভবত এইবার। এবার ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা কান্দে আর কয়, আব্বা, না, আমি আপনাকে নেবার জন্য দিব না গো আব্বাজি। আমার মা নাই, আপনিও যদি চলে যান, আমি ফাতেমা কার ভালোবাসায় লালন পালন হব গো আব্বাজি? না আব্বাজি, আমি আপনাকে নেবার জন্য দিব না গো আব্বাজি। আমি যদি জানতাম উনি হলো আজরাইল ফেরেশতা, তাহলে আমি দরজাটাই খুলে দিতাম না। এবার রসুল কান্দে আর কয়, মা, কান্দিস না, কান্দিয়া লাভ নাই, আটকানো রাখা যাবে না, দরজাটা আটকায়াও রাখা যাবে না। উনি এমন একজন ফেরেশতা, দরজা খুললেও আসতে পারে, দরজা লাগাইলেও আসতে পারে, দরজা খোলার প্রয়োজন হয় না। গ্লাসের ভিতরে ঢুকতে পারে। মা, আমি নবীর সম্মান মর্যাদার জন্যে আমার কাছে পারমিশন চাচ্ছে গো মা, কান্দিস না, মনে হয় আর দেরি হবে না, এই দুনিয়ার থেকে গো মা চলে যাব রে মা, আর মনে হয় দেরি হবে না। এবার আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসলাম আপনাকে নেওয়ার জন্য, ইচ্ছা করলে থাকতে পারেন, ইচ্ছা করলে চলেও যেতে পারেন। আল্লাহর পয়গাম্বর বলেন, আজরাইল, অপেক্ষা করো, জিব্রাইল না আসা পর্যন্ত আমি কিছুই বলতে পারবো না। কিছুক্ষণ পরে জিব্রাইল আইসা হাজির হয়ে গেল। এবার জিব্রাইলকে জিজ্ঞাসা করে, জিব্রাইল বলো, আমার মালিকের পক্ষ থেকে আবার কি ফয়সালা নিয়ে আসছো? আজরাইল তো আমাকে নেওয়ার জন্য আসছে, কিন্তু আমার মালিকের পক্ষ থেকে কি সিদ্ধান্ত? এবার জিব্রাইল তেলাওয়াত করেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
অর্থাৎ ইঙ্গিত হয়ে গেল, এই পৃথিবীর জমিনে মুহাম্মদ রসুল আর থাকবেন না।
চিন্তার কারণ হইল একটা। এবার ডাক দেখল, ও আজরাইল, যেতে পারো, আর দেরি করা মনে সম্ভব হবে না। এবার আজরাইল হাত কেবলমাত্র বিশ্ব পয়গাম্বরের সিনা মুবারকের ভিতরে কেবলমাত্র হাত রাখলেন। এবার নবীজির চোখ
চোখ দিয়া পানি ঝরতেছে, গাল বেয়ে
টিপ টিপ করে পানি ছাড়তেছে আর কাঁদতেছে। ডাক দে বলে, আজরাইল, আমার একমাত্র কান্নার কারণ হইল, আমার মালিকরে জানায়া দাও, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মত, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মতের কি অবস্থা হবে, আমি আমার উম্মতের ফয়সালা চাই। মহান রাব্বুল আলামিন ডাক দে বলে, বন্ধু, উম্মতের ব্যাপারে আপনার কাঁদতে হবে না, চিন্তা করতে হবে না, আপনার উম্মতের জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম। এরে আমার বন্ধুরা, আবার বলেছিলাম, যেই নেতায় দুনিয়াতে আসার সময় চোখের পানি ফেলায় উম্মতের জন্যে, দুনিয়ার থেকে মুসিবতের দিনেও চোখের পানি ফেলায় উম্মতের জন্যে, আনন্দের রাত্রিতেও আমি আপনারে ভুলে নাই, আমি আপনার উচিত ওই রসুলরে না বলা, আমি আপনার উচিত আল্লাহ এবং রসুলকে মহব্বত করা। বলেন ঠিক না বেঠিক? এই জন্যে বলেছিলাম, যারা আল্লাহ এবং রসুলকে মহব্বত করে, আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন কিয়ামতের মাঠে এদেরকে জান্নাত দিবেন। আমরা বলুন, জান্নাত চাই না জাহান্নাম চাই? এরে আমার বন্ধুরা, তাহলে আসুন, আল্লাহকে মহব্বত করা, রসুলকে মহব্বত করা, আল্লাহর হুকুম মানা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, আল্লাহর ঘরকে মহব্বত করা, নবীরে মহব্বত করা, নবীর সুন্নতের পাবন্দি হওয়া, রসুলের আদর্শ গ্রহণ করা। এরে আমার বন্ধুরা, আমরাও তো রসুলকে মহব্বত করি, আর সাহাবায়ে কেরামও তো রসুলকে মহব্বত করতেন, কিন্তু আমাদের মাঝে আর তাদের মাঝে আকাশ পাতাল ব্যবধান। আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে ঘটনাটা পেশ করব, স্মরণ করায়া দিব। আমরা কেমন মহব্বত করি আর সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করত। এই জন্যে দুনিয়া থাকতেই তাদের জান্নাতের সার্টিফিকেট মিলত।
এরে আমার বন্ধুরা, সাহাবীদের জীবনী থেকে আমি আপনাদেরকে একজন সাহাবীর ছোট্ট একটা জীবনী শুনাইব,
যেই সাহাবায়ে কেরাম আল্লাহ এবং রসুলকে কি পরিমাণ ভালোবাসত, আর এই ভালোবাসার কারণে তাদের কি পরিমাণ মান মর্যাদা বাড়ত। এই দুনিয়াতে যাদের দ্বীনের জন্য কোরবানি বেশি, তাদের পুরস্কারটাও বেশি। জোরে বলেন ঠিক না বেঠিক?
একজন সাহাবী তখন মুসলমান হন নাই, যুবক মানুষ, যার নাম ছিল আব্দুল্লাহ, বয়স হলো 17 থেকে 18 বছরের যুবক। যেই যুবকের বাবা নাই, শুধু মা আছে। যুবক অবস্থায় রসুলের প্রেমে পড়িয়া ঈমান গ্রহণ করে নিল। রসুলের প্রেম আর ভালোবাসা হৃদয়ের ভিতরে ফিট করে নিল। কারণ রসুল যেহেতু বলেছে, যারা আমাকে ভালোবাসে, আমার আল্লাহকে ভালোবাসে, এই সমস্ত ইমানদারকে আল্লাহ জান্নাত দিবেন এবং ইমানদারদেরকে যেই জান্নাতটা দিবেন, এই জান্নাতটা নিম্নমানের জান্নাত হবে এই দুনিয়ার 10টার সমান একটা বাড়ি। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই যুবক এত ধনী মানুষের সন্তান, সকালবেলা এক সেট কাপড় পরিধান করে, বিকালবেলা আর এক সেট কাপড় পরিধান করে। এবার বুঝেন ধনীর ঘরের না গরিবের ঘরের? জোরে বলেন না।
সকালবেলা এক সেট কাপড় পরে, আর বিকালবেলা আরেক সেট কাপড় পরিধান করে।
মারাত্মক ধনী না সাধারণ ধনী? আরো জোরে আওয়াজ দিয়ে বলে। কিন্তু এত ধনী মানুষ হইয়া যখন আমার আল্লাহর ভালোবাসা গ্রহণ করল, আমার রসুলের ভালোবাসা গ্রহণ করল, করুণ একটা দৃশ্য তার জীবনের মধ্যে নেমে আসলো। এরে আমার বন্ধুরা, যেই রসুলের হাত ধরে কালিমা পড়ল, ইসলাম গ্রহণ করল, রসুলের মহব্বত যখন গ্রহণ করল, আগে নাম ছিল আব্দুল উজ্জা, রসুল নামটা পরিবর্তন করে নাম রেখে দিলেন আব্দুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ।
যেই মাত্র রসুলের মহব্বত ওই যুবকের হৃদয়ে ফিট করলেন, এবার যুবকের নিষ্ঠুর একজন চাচা
ডাক দিয়ে বলে, "রে আব্দুল উজ্জা, শুনেছি তুমি নাকি আমাদের বাপদাদার ধর্মটা ত্যাগ করে যেই মোহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, ওই মোহাম্মদের ধর্ম তুমি গ্রহণ করেছো শুনেছি।" কয়, হা হা। এরে আমার বন্ধুরা, ঘটনাটা দাঁড়াইল এইবার। এই ঘটনাক্রমে আল্লাহর পয়গাম্বর হিজরত করে মক্কা থেকে শেষ। ও আচ্ছা, আমার তো আর অসুবিধা নাই। কটা বাজে দে, টাইমটা দে একটু।
11টা। ও, টাইম দেওয়া ছিল 1.5 ঘন্টা, তাহলে মনে হয় 20 আর 50, হ্যাঁ, 20 আর 30, 50 মিনিট। তো যাই হোক, কারণ গৃহস্থের কথা ফাঁক না এত মই, এই শব্দটা বুঝেন আপনারা? আমি এইটা বালা পারি, আমি এইটা বালা পারি। যাই হোক, তো যে কোনো কাজের শুরুতেই পরামর্শ করে নেওয়াটা ভালো, ঠিক না? পরামর্শের আগে কিছু করা নাই, পরামর্শের পরেও আবার কিছু করতে নাই, এটা তবলিগের উসুল না। কারণ আমি 10 মিনিট ওয়াজ করে অভ্যাস আছে, 9 মিনিট করি, 9 মিনিটেরও ওয়াজ আছে, কি বলেন, আছে না? দুই কাটা কেত বাইবেন, আলডা তো হেইবাই লইবাই, আর আধা কেত বাইবেন, আলডা তো হেইবাই লইবাই, নাকি তা? আমি কিন্তু আমার সময় প্রতি নিয়ে লক্ষ্য রাখছি। যাই হোক, বলছিলাম, একবারে গোসাটা শেষ না দিলেও তো কোনাটা শেষ হইতো না, শেষ হইব? একবারে ব্রেক দিলে নাক ভাঙবো, পিছনের বেড়ার ব্রেক ভাঙবো, কি বলেন আপনারা? তো ব্রেকটা ধীরস্থিরে দেওয়া ভালো, একবারে গুছাই নিচ্ছি। বলছিলাম, এবার রসুল মক্কা থেকে যখন হিজরত করে চলে গেল, আব্দুল্লাহ কান্দে আর দৌড়ায়, চিন্তা করে, যেই দেশে আমার রসুল নাই, ওই দেশে আমি থাকবো কেমন করে? বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহর সিদ্ধান্তটা ফাইনাল করে নিলেন, যেই দেশে আমার নবী নাই, এই দেশে আমি আর থাকবো না। ফাইনাল সিদ্ধান্তের কথা এবার তার চাচার কানে যখন চলে গেল, এইভাবে বড় একটা মজলিসের মাঝে আব্দুল্লাহরে ডাকাইয়া নিষ্ঠুর চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, তুমি যদি চলে যাও, তোমাকে এই বাড়ির থেকে ত্যাজ্য পুত্র করা হবে, ভিটা বাড়ির থেকে তোমারে বঞ্চিত করা হবে। আব্দুল্লাহ দাঁড়ায় দাঁড়ায় কয়, চাচা, আমার কোনো অসুবিধা নাই, শুধু বাবার ভিটা বাড়ি কেন, তামাম পৃথিবী হারাইলেও আমি আব্দুল্লাহ নবীর ভালোবাসা হারানোটা সম্ভব না। ওগো চাচা, সম্ভব হবে না। এবার চাচা দাঁড়াইয়া দাঁড়াইয়া কয়, আব্দুল্লাহ, ভালো কইরা বুঝো, মুসলমান হয়েছ, কলিজায় দাগ লাগাইছ, আবার শুনলাম তুমি নাকি মুহাম্মদের দরবারে হিজরত করে চলে যাবে। কয়, হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত ফাইনাল করে নিলাম। এবার নিষ্ঠুর চাচা ডাক দিয়া কয়, এরে আব্দুল্লাহ, তুমি যাইতে পারো, আর তোমার নিষেধ করব না, কিন্তু তোমার পরিধানের জামাগুলো কিন্তু আমি চাচার টাকার কিনা।
এইবার যদি তুমি চলে যাও, এই মজলিসে দাঁড়াইয়া তোমার জামাগুলো কিন্তু খুইলা খুইলা আমারে দিয়া যাইতে হবে। বলেন, কঠিন পরিস্থিতির মোকাবেলা। আরো জোরে বলেন, পরিস্থিতি কি স্বাভাবিক না কঠিন? এবার আব্দুল্লাহ দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে আর মনে মনে কয়, কিয়ামতের মাঠে তো সমস্ত মানুষই উলঙ্গ অবস্থায় থাকবে, তাহলে আমার না এই দিনটাই হয়ে গেল। এবার আব্দুল্লাহ দাঁড়ায়া দাঁড়ায়া কয়, চাচাজি, শুধু পরিধানের জামা কেন, চামড়া খুললেও রসুলের ভালোবাসা আটকায়া রাখা সম্ভব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বলিয়া বড় একটা মজলিসের মাঝে পরিধানের কাপড়গুলো খুলিয়া খুলিয়া একবারে উলঙ্গ কইরা কাপড়গুলো রাইখা দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই লোকটা এত বাবার ধনী বাবার সন্তান ছিল, আজকে রসুলের মহব্বতের কারণে তার পরিধানের মধ্যে কিন্তু জামা নাই। আব্দুল্লাহ এবার দৌড়ায় আর কান্দে, দৌড়ায় আর কান্দে। এবার বাড়ির ভিতর চলে গেল, যাইয়া গেল, মা, সামান্য একটা টুকরা কাপড় দাও, কোনো রকম আমার লজ্জাস্থানটা একটু ঢাকি। আমার নবীর সামনে আমি একবারে এইভাবে কেমনে যাব গো মা? মা ডাক দিয়ে কয়, এরে আব্দুল্লাহ, ছোট্টবেলায় তোমার বাবা মারা গিয়েছিল, তোমাকে মানুষ করার জন্য তোমার চাচার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। আজকে তুমি বড় হইছো, একটা মানুষের জন্য সব তুমি ত্যাগ করতেছো, ওই মানুষটারে কি হারানো যায় না রে? আব্দুল্লাহ কান্দে আর কয়, মা, তামাম পৃথিবীর ভালোবাসা হারানো সম্ভব, জামা হারাতে পারি, বাড়ি হারাতে পারি, ঘর হারাতে পারি, মা আপনাকেও হারাতে পারি, কিন্তু আমার দয়াল নবীর মহব্বত কোনোদিন হারানোটা সম্ভব না। মা, দিলে দেন, নয়তো না করে, দেরি করেন না। এবার আব্দুল্লাহর মা একটা টুকরা কাপড় দিল, কোনো রকম লজ্জাস্থানটা ঢাইকা এবার রসুলের দরবারে যখন চলে গেল, এবার গভীর রজনীতে রসুলের রাস্তায় দাঁড়াইয়া রইল, শীতের দিন। এবার রসুল যখন গুজরাট থেকে যখন বাহির হলো, এবার আব্দুল্লাহ সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? রসুল বলে, কে এই গভীর রজনীতে তুমি আমারে সালাম দিতেছ, জিজ্ঞাসা করছো? আব্দুল্লাহ কয়, রসুল গো, আপনি কি আমারে চিনতে পারেন নাই? কয়, না। কয়, আমি হলাম আপনার আব্দুল্লাহ। কয়, কোন আব্দুল্লাহ? কয়, ওগো নবীজি, কিছুদিন পূর্বে আব্দুল উজ্জা থেকে নাম রেখেছিলেন আব্দুল্লাহ। রসুল কান্না শুরু করে দিল, এরে আব্দুল্লাহ, তুমি না ধনী বাবার সন্তান ছিলে রে, আজকে তোমার পরিধানের মধ্যে কাপড় নাই, কেন শীতের মধ্যে কাঁপতেছ? আব্দুল্লাহ কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন থেকে আপনার ভালোবাসা গ্রহণ করলাম, ওই দিন থেকে আমার নিষ্ঠুর চাচা আমার বাবার জমি থেকে আমারে বঞ্চিত করে দিল, আমার জমি জামা সব থেকে পৃথক করে দেওয়া হলো। রসুল গো, যেই দিন শুনেছে আমি আপনার কাছে চলে আসব, ওই দিন বড় একটা মজলিসে দাঁড় করাইয়া আমার পরিধানের কাপড়গুলো খুইলা খুইলা গো নবীজি আমার চাচা রাইখা দিছে। রসুল গো, আমার কোনো দুঃখ নাই, সব হারালেও আপনাকে আমি হারাই পাইছি, আমার কোনো দুঃখ নাই। বলেন না সুবহানাল্লাহ। রসুলের ঘর থেকে এবার নিজের ব্যবহারের এক টুকরা জামা আইনা আব্দুল্লাহর হাতের মধ্যে উঠাইয়া দিল। বলেন, এই জামাটা কম দামি না বেশি দামি? আরো জোরে আওয়াজ দিয়া বলেন।
এরে আমার বন্ধুরা, শর্টের দিকে নিয়ে যাচ্ছি। আব্দুল্লাহ এবার রসুলের দরবারেই থাকেন।
সাহাবায়ে কেরাম খুব মহব্বত করেন, রসুলও মহব্বত করেন। সাহাবায়ে কেরাম মাঝে মাঝে রসুলের সাথে আইসা নালিশ করে, রসুল গো, আব্দুল্লাহরে বলেন জোরে যেন কোরআন শরীফ তেলাওয়াত না করে। রসুল বলে, ও
সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহ সব হারাইয়া
আমার কাছে আইসা আশ্রয় নিয়েছে, আমার আব্দুল্লাহরে জোরে জোরে মালিকের সাথে কথা বলার সুযোগ দাও। এরে আমার বন্ধুরা, একবারই শেষ। ঘটনাক্রমে আব্দুল্লাহ এই জায়গার থেকে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল। সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিল। আল্লাহর পয়গাম্বর কানতেছে আর ডাক দে বলে, ও সাহাবায়ে কেরাম, মানুষ যখন মারা যায় নিয়ম হইল কাছের মানুষেরাই কিন্তু কাফন দাফনের ব্যবস্থা করে।
আমার আব্দুল্লাহ কাফন দাফনের ব্যবস্থা কে করবে? এই জায়গার মাঝে তোমার আব্দুল্লাহর কেউ নাই, মা বাবা সব হারাইয়া
আমাদের কাছে এসে আশ্রয় নিয়েছিল। ওরে সাহাবায়ে কেরাম, তোমরা আমার আব্দুল্লাহর কাফন দাফনের ব্যবস্থা করো, কবর খনন করো। জানাজার সময় হয়ে গেল, রসুল কান্দে আর কয়, ও সাহাবায়ে কেরাম, কাছের মানুষের নিয়ম হইল, মানুষ যখন মারা যায় কাছের মানুষ জানাজা পড়ায়। আমার আব্দুল্লাহর তো কাছের কেউ নাই, আমি মোহাম্মদ রসুল ছাড়া। আমি আমার আব্দুল্লাহর
জানাজার নামাজটা তোমাদেরকে নিয়ে নিজে পড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এবার জানাজার
শেষ হয়ে গেল। একবারে সংক্ষিপ্ত কথা, রসুল কানতে আছে আর কয়, ইয়া গো সাহাবায়ে কেরাম, নিয়ম হইল মানুষ যখন মারা যায়, কাছের মানুষই কিন্তু কবরের মধ্যে ঢুকে। আমার আব্দুল্লাহর কবরে কে ঢুকবো? কেউ নাই, কেউ নাই। আমি স্বয়ং বিশ্বনবী আমার আব্দুল্লাহর কবরের ভিতর ঢুকতেছি রে, আমার হাত বাড়ায় দিলাম, আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতের মাঝে উঠায়া দাও। এবার রসুল স্বয়ং কবরের ভিতরে ঢুকলেন, সাহাবায়ে কেরাম লাশটা নিয়ে আগায় আর গড়াগড়ি দিয়ে কান্দে, রে আব্দুল্লাহ, সব হারাইলেও তুমি কিছু হারাও নাই, এবার তোমার কপালটা কত ভালো রে, তুমি কার হাত ধরে কবরের ভিতর ঢুকতেছো রে, এই কপালটা যদি আমরার হইতো রে আব্দুল্লাহ। এবার রসুল আব্দুল্লাহর কবরের ভিতর ঢুকলেন, রসুলের হাত বাড়ায় দিল। এবার রসুলের সাহাবী আব্দুল্লাহর লাশটা রসুলের হাতের মধ্যে উঠাইয়া দিল। রসুল নিজ হাতে কবরের ভিতর রাখলেন। এবার লাশটা ঢুকাইয়া রসুল এবার আকাশের দিকে তাকায়া তাকায়া কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ, আপনি জানেন আমার আব্দুল্লাহ কত ভালোবাসতো আমারে আর আপনারে। আমার আব্দুল্লাহ সব হারাইয়া আমার কাছে আইসা আশ্রয় নিয়েছিল। আজকে আমার আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার হাত দ্বারা তোমার কুদরতি হাতের মাঝে সোপর্দ করলাম। ওগো মালিক, আমি খুশি হয়ে গেলাম, আপনিও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যান। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। শেষ কথা হলো, যার কুরবানি বেশি তার পুরস্কারটাও তত বেশি। শেষ কথা বলো, আল্লাহকে যারা মহব্বত করবা, রসুলকে যারা মহব্বত করবা, আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন এদেরকে জান্নাত দিবেন। কি দিবেন? জান্নাতে যেতে চাই। সবাই চাই কি চাই না? সবাই চাই। আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। তাহলে রসুলের মহব্বত ধইরা না ছাইরা, আল্লাহর মহব্বত ধইরা না ছাইরা, ধইরা আমি মুসাফির হালতে আপনাদেরকে একটা হাত পাতব। এই মসজিদে প্রায় 1.5 লক্ষ টাকা।